আম গাছের ভিয়েনার grafting কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব এবং আপনাদেরকে এটার প্রমাণস্বরূপ দেখাবো যে কিভাবে ভিয়েনার grafting করলে আপনারা সুন্দরভাবে সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, এই আমি আপনারা দেখছেন সবুজ আমাদের আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে পুরোটা আলোচনা করা হবে। চলুন দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে যে আম গাছের ভিয়েনার grafting আপনি কিভাবে করবেন। এটা একদম প্রথম থেকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং এটা দেখাবো। তো এই গ্রাফটিংগুলো দেখছেন যে সফল হয়ে গেছে। এখানে আরেকটা গ্রাফটিংও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে অনেকগুলো আসলে ভিয়েনার grafting করা হয়েছে যেগুলো কিন্তু এখন সফল হয়ে গেছে। আর অনেকগুলো ঘাস এখানে রয়েছে, জমিটা এখনও পরিষ্কার করা হয়নি। তো grafting করার সময় অবশ্যই একটু ঠান্ডার প্রয়োজন, তার জন্য এখনও ঘাসগুলো কেটে দেওয়া হয়নি। যাই হোক, আমাদের যে টপিক সেটা হচ্ছে যে ভিয়েনার grafting কীভাবে করা যেতে পারে আম গাছে যাতে সহজেই সফল হওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আজকের যেই প্রসেসটা, এটা আগে যে প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি ঠিক একই প্রসেস, তবে একটু আলাদা রয়েছে। কারণ এর আগে আমি যে প্রসেসগুলো দেখিয়েছি সেগুলোতে পলি পেপার দিয়ে ঢাকার কোনো প্রয়োজন ছিল না। তবে এই বছরে এত পরিমাণ রোদ ছিল যাতে করে আমাদের গ্রাফটিংগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। তো সেই জন্য আমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করার চেষ্টা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এই প্রসেসে কিন্তু ভালোই একটা রেজাল্ট পাওয়া গেছে, কারণ এখানে অনেকগুলো grafting ঠিক একই প্রসেসে করা হয়েছে। তো এটা কিন্তু একটা পুরাতন পদ্ধতি, নতুন পদ্ধতি অনুযায়ী grafting করে আর সুন্দরভাবে সফল হওয়ার জন্য আসলে কোনোভাবে প্লাস্টিক দিয়ে ঢাকার প্রয়োজন ছিল না। তো এই বছর এত পরিমাণ আসলে রৌদ্রের তাপ ছিল যাতে আমাদের সায়নগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো এখানে অনেকগুলো গাছে grafting করা হয়েছে এবং সেগুলো কিন্তু সুন্দরভাবেই সফল হয়ে গেছে। তো মূলত আজকে যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে যে grafting করার পর দেখুন নিচে grafting করা হয়েছে, সেটা নষ্ট হয়েছে, আবার উপরের দিকে grafting করা হয়েছে। আসলে যখন আপনি grafting করবেন তখন একটু জিনিস খেয়াল রাখবেন যে আপনার প্রসেসটা ঠিক আছে কিনা। যদি প্রসেসটা ঠিক থাকে তাহলে আপনার গ্রাফটিংটা সফল হওয়ার সম্ভাবনা থাকে। তো আসুন প্রসেসটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো দর্শক বন্ধুরা, প্রথমে আমাদের grafting করার জন্য যে জিনিসটার প্রয়োজন হয় সেটা হচ্ছে যে আপনার রুট স্টক এবং সুস্থ সবল রুট স্টকের সাথে একটা সুস্থ সবল সায়ন দিয়ে grafting করলে সেই গ্রাফটিংটা খুব সুন্দরভাবে সফল হয়। তো প্রথমত আমাদের রুট স্টকের সাথে সায়নটাকে অ্যাডজাস্ট করার জন্য এক পারফেক্ট একটি সায়নের প্রয়োজন হবে এবং রুট স্টকের একদম যে অংশে আমরা সায়নের গ্রাফটিংটি করব বা জোড়া লাগাতে চাচ্ছি সেই অংশটা যেন সায়নের সাথে ম্যাচ করে বা মিলে যায় এমন টাইপের সায়ন আপনি অবশ্যই নির্বাচন করবেন যাতে আপনার গ্রাফটিংটা সফল হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই গাছটি একটা এক্সাম্পল যে দেখুন পারফেক্ট সায়নের সাথে রুট স্টকটার ম্যাচ হয়েছে, এই গ্রাফটিংটি কিন্তু হয়ে গেছে। এই গ্রাফটিংটা যখন করা হয় তখন এই ওপরের দিকে যে কুড়িটা বের হচ্ছিলো সেই কুড়িটা ভেঙে গেছিলো সম্ভবত, এই কারণে এখনও এখান থেকে কুড়ি গজায়নি। তবে এইখান থেকে দেখা যাচ্ছে যে কুড়ি গজাচ্ছে। তো প্রসেসটা এমন যে আমরা গ্রাফটিংটা ঠিক এই অবস্থায় করলে আমাদের প্লাস্টিকটা একটু কম লাগছে। দেখুন আমরা grafting করার পরে যে জোরটা বাধাই দিতাম তো সেখানে আমরা প্লাস্টিকটা এই পর্যন্ত নিয়ে আসতাম, কিন্তু এখন কি হচ্ছে জাস্ট এতটুকু নিয়ে আসার পরে আমরা প্লাস্টিক পিতা দিয়ে দেখুন এই প্লাস্টিক পিতা দিয়ে ঢেকে দিচ্ছি এবং প্লাস্টিক ব্যাগ দিয়ে ভালো করে ঢেকে দিয়ে বেঁধে দিচ্ছি। তো এই কারণে আমাদের কিন্তু দেখছেন যে প্লাস্টিকের যে খরচ সেটা একটু বেড়ে গেলেও আমাদের নিচের দিকের বাধাটা আসলে শক্ত করে দিতে পারলেই আসলে হচ্ছে। তো এইখানে অনেকগুলো grafting ঠিক একই প্রসেসে করা হয়েছে। তো এইটা একদমই সহজ পদ্ধতি, শুধুমাত্র একটু বুঝতে হবে। grafting করার পর জাস্ট প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখানে প্রসেসটা কিন্তু একই। প্রথমে ওপরের অংশটুকু কেটে নেওয়ার পরে মাঝখানে ভি বরাবর ফাড় দিয়ে এবং একই স্টাইলে ভি শেপে সায়নটা কেটে এখানে প্রতিস্থাপন করা হয়েছে। জাস্ট এই জিনিসটা আপনি বারবার খেয়াল করবেন। অনেকগুলা গাছ এখানে আছে, ঠিক এভাবে করে গ্রাফটিংগুলো করা হয়েছে। গ্রাফটিংগুলো আসলে এই সময়টাই আসলে লাস্টের সময় বৃষ্টির আগে এই কাজটি করে নেওয়া ভালো। তো এই সময়টা grafting করলে কিন্তু আপনি গ্রাফটিংয়ের সফলতার হার ভালো রকম দেখতে পাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনি এতটুকু বুঝতে পেরেছেন যে ভিনার গ্রাফটিংয়ের এই প্রসেসটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন যে কোনো সময় রোদ এবং বৃষ্টির যে আসলে আবহাওয়াটা, এই আবহাওয়াটা পরিবর্তন হয়েছে এবং রোদের প্রখরতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এই কারণে আসলে আপনি এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারেন। আর আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনি সেটা বুঝতে পেরেছেন। আর এইখানে আমাদের এক্সাম্পল হিসেবে অনেকগুলো চারা রয়েছে, অনেকগুলো চারা যেগুলোতে আসলে grafting করা হয়েছে। তো এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গ্রাফটিংয়ের প্রসেসটা আসলে ঠিক থাকতে পারলে কিন্তু গ্রাফটিংটা ঠিক থাকবে, মানে গ্রাফটিংটা হবে আর কি। তো এখানে অনেকগুলো গাছ রয়েছে। আর একটা ভিডিওতে আমি এটাও দেখিয়েছিলাম যে আমার একটা ছোটো চারা গাছে কিন্তু আম এসেছে। আর এই গ্রাফটিংটাও কিন্তু ঠিক একই স্টাইলে করা হয়েছিল। দেখতে পাচ্ছেন সেই গাছটা কিন্তু এখনও টিকে রয়েছে। আর সেই গাছের যে একটা আম সেটা দেখছেন যে এখানে ধরে রয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পেরেছেন যে আম গাছের ভিয়েনা grafting এই প্রসেসে করলে আসলে সম্ভব, মানে সফল হওয়া সম্ভব। তো এখানে ওপরের কুড়িটা নষ্ট হয়ে গেছে, কিন্তু নিচের দিক থেকে আবার কুড়ি বের হয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে পছন্দনীয় হয়েছে এবং ভালো হয়েছে। আশা করছি সবাই এই বিষয়টা বুঝতে পেরেছেন যে এখন আসলে grafting করতে গেলে এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন তথ্যপত্র পেতে, নতুন নতুন ভিডিও পেতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে শেষ করছি আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।